এবং সকল সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের আহ্বান করব, প্লিজ সবাই এগিয়ে আসুন, আমরা একটা নতুন বাংলাদেশ গড়ি, এ দেশ বদলাই, পৃথিবী বদলাই। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছে সংগ্রামী নারী নেত্রী আমাদের কথা আপা, এবং আমাদের মাঝে বর্তমানে কথা বলবে Daffodil International Nishat Hossain from Daffodil International University.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিপ্লবী বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, শুধু অল্প একটু কথা বলে যাব। আমরা একটি স্বাধীনতা পেয়েছি, কিন্তু মনে রাখতে হবে স্বাধীনতা রক্ষা করাচ্ছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো এসেছে তারা তাদের দোহাই দিয়ে সংস্কারের নাম করে শুধু চাঁদাবাজি দুর্নীতি করে গিয়েছে। বাংলাদেশের মানুষের জন্য বিন্দু পরিমাণ কোনো কাজ করেনি। আমরা দেখেছি সংবিধান সংস্কার কমিশন একটি প্রস্তাবনা দিয়েছে, সেখানে রাখছে একুশ বছর হলে নির্বাচনে প্রার্থী হতে পারবে। আমি দেখেছি বিগত কয়েকদিন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দর বক্তব্য, তারা চায় না একুশ বছরে যাতে প্রার্থী করা হয়, তারা এটা বিরোধিতা করতেছেন। মূল কারণ একটাই, তারা যদি তরুণ সমাজ আজকে বাংলাদেশের রাজনীতিতে আসে তাহলে তাদের যে প্রথাগত রাজনীতি ব্যবসা সেটা আর বাংলাদেশে করতে পারবে না। শুধু একটি কথাই বলবো, বিপ্লব শেষ হয়েছে, কিন্তু আমাদের যে বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ সকলকে।
রিয়াদ রিয়াদ প্রেসিডেন্সির পোলাপান আসতেছে।
আমাদের সাথে যুক্ত হয়েছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি আরেকটি শিক্ষার্থীর দল, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ ভাইয়ের নেতৃত্বে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি এই আন্দোলনে ব্যাপক ভূমিকা পালন করেছে এবং সাথে ছিল আমাদের প্রান্ত ভাই সহ ইউল্যাবের সাবিনা আপা, প্রান্ত ভাই, বিধ্বংসী নেত্রী এবং আমাদের শিক্ষার্থী যারা এই আন্দোলনে গুলির সামনে দাঁড়িয়ে হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিয়েছিল, আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। সবাই চেয়ারে বসে পড়ি, সবাই চেয়ারে বসে পড়ি। এখন আমাদের মাঝে কথা বলবেন কানাডিয়ান ইউনিভার্সিটির গুলিবিদ্ধ শিক্ষার্থী। আপনারা জানেন আঠারো তারিখ জুলাইয়ের ব্র্যাক বিশ্ববিদ্যালয় যখন পুলিশের হামলার শিকার হলো, তখন East West, Canadian, A I U B, I U B, North South সহ সকল বিশ্ববিদ্যালয় সেখানে তাদেরকে সেভ করার জন্য কিন্তু দৌড়ে এসেছিল। সেই কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের আহত যোদ্ধা বনিয়ামিন সিফাত, তাকে অনুরোধ করব তার।